নমস্কার বন্ধুরা, শখের রান্নাঘর থেকে সকলকে স্বাগত। আজ আমি রান্না করব বাটা মাছ দিয়ে পটল আলুর পাতলা ঝোল। আপনারা দেখতে থাকুন প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা, আশা করছি ভীষণই ভালো লাগবে। চলুন উনুনটা ধরিয়ে নিই। তেল ভালো করে গরম করে নিয়েছি, এবার তেলে মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তেলের মধ্যে পটলগুলো ভেজে নেব। পটল একটু ভেজে নিয়েছি, এবার আলুগুলোও পটলের মধ্যে দিয়ে ভেজে নেব। পটল আলুর মধ্যে একটু লবণ হলুদ দিয়ে দেব। লবণ, হলুদ গুঁড়ো, এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। ঝোল ভালো করে ফুটে গেছে, এবার ঝোলে ছেড়ে দেব কাঁচা লঙ্কা। ঝোলে স্বাদ মতো লবণ দেব, আর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
কি করছিস তুই?
এ রান্না করছি, এই হয়ে এলো।
এখনো রান্না হয়নি? ও, তাহলে তুই, হ্যাঁ,
তুমি কি মাঠ থেকে আসলে? ও
তাহলে তাহলে আমি হাত পা ধুয়ে একটু রেডি হয়ে আসি।
তাহলে আর কি, হ্যাঁ রেডি হয়ে এসো, তুমি আসতে আসতে হয়ে যাবে আমার রান্না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ভালো করে রান্না কর।
হ্যাঁ, মাছের মধ্যে ঝোলটা নামিয়ে নেব। ফোড়ন দেওয়ার জন্য তেল দিয়ে দেব। ফোড়নে দেব রাঁধুনি। ঝোলটা ফোড়ন দিয়ে দেব। দিয়ে দেব আমার তৈরি করা ভাজা মশলা।
হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দাদু, আজ আমি রান্না করেছি বাটা মাছের আলু পটলের পাতলা ঝোল।
হুম হুম আচ্ছা দাও।
অনেকদিনই তো এরকম রান্না হচ্ছে না, তাই না দাদু?
হ্যাঁ, ও দারুণ রে।
দারুণ হয়েছে।
হ্যাঁ, চেহারা দিলে আমি বুঝতে পারি কীরকম রান্না হয়েছে।
নাও
হ্যাঁ দাও তবে এক।
দাদু, বাটা মাছে আবার ডিম হয়েছিল,
হ্যাঁ, ও দাও,
নাও।
হুম, খুব ভালো মাছ। ও দারুণ।
দারুণ হয়েছে।
তুই যে কোথা থেকে রান্নাগুলো শিখলি রে ভাই? হ্যাঁ,
আমি দিদার কাছ থেকে শিখেছি, মার কাছ থেকে শিখেছি।
এক তো দিদার মতো দিন ভালো খাবার খেয়ে খেয়ে একটা অভ্যাস তো হয়। হুম, যত খাই ততই ভালো লাগে। ইয়া দারুণ, দারুণ ভালো হয়েছে তোর রান্না। তোর প্রশংসাটা শেষ হয় না রে।
শুধু তুমি আমার প্রশংসা করো কেন?
হুম, তুই শুধু
তুমি দাদু আমার প্রশংসা করবা না, একদমই করবা না।
তুই এত ছোট থেকে তুই যে এত সুন্দর রান্না করতে শিখলে, জানলে, এ আমি জানি
আমার থেকেও কত ভালো ভালো লোকে রান্না করে।
না। না, তাই তা তো করে, তা তো করবে, কিন্তু তার মধ্যেও তোর রান্নাটা সত্যিই ভালো, দারুণ।
তাই
হুম হুম তাহলে দাদারা ভাইরা, আমি খাতে থাকি, আর আপনারা এমনি করে রান্না করে খেয়ে দেখবেন কত সুন্দর লাগে, খাবারের মতোই হবে।
তাহলে বন্ধুরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। আজ ভিডিওটা এখানেই শেষ করছি।